আমি জীবন নামক মৃত লাশের স্তূপে দাঁড়িয়ে জীবনের সভেদ গুনছি, কবে হব তিন টুকরো কাফনের সাথী। শূন্যতায় ভরা এ জীবন, নিঃশ্বাসে নিঃশ্বাসে ভরে। প্রতিদিন দেখি রোদ ছায়ার খেলা, শেষে অপেক্ষা করি প্রত্যেকটা সন্ধ্যায় দেখি আধারের মুখ, আলো মরে। জীবনের পথে চলতে চলতে হারাই দিশা, মৃত্যুর ছায়া যেন বন্ধু প্রতীক্ষায় পথ চেয়ে থাকে। জীবনের রঙগুলো ক্রমে ফিকে হয়, ফুরোয় নেশা। শব্দহীন এই পথে কত স্মৃতি পড়ে থাকে, বিস্মৃতির ভাঁজে লুকিয়ে থাকা হাসি কান্না সব এই কাফনের সাথী হবে। স্মৃতিরা আজ ঘুমিয়ে থাকে, অন্তিমে সেই দিনটির অপেক্ষায় দিন গুনি, কবে হবে সেই সময়, মুক্তি মিলবে কবে? জীবনের সভেদে গুনতে গুনতে কেটে যায় ক্ষণগুলো, অচেনা এক যাত্রায় যেখানে আলো অন্ধকার নেই, কাফনের সাথী হয়ে সেই পথেই আমি যাব। জীবনের সফেদে গুনছি, প্রতীক্ষায় বসে আছি।